মাত্র বাহান্ন বছর বয়সে থমকে গেল একটি তরতাজা প্রাণ। মানস দাস পায়রাডাঙ্গার বাসিন্দা, গত পয়লা জানুয়ারি দুপুরবেলায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। আজ সকালে তার মৃতদেহ নিয়ে আসা হয়েছে বাড়িতে। পায়রাডাঙ্গায় যেন জনজোয়ার নেমে এসছে। মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবায় নিয়োজিত থাকতে তাকে কোনোদিনও সক্রিয় কোনো রাজনীতি করতে হয়নি, তবুও সর্বদা মানুষের পাশে দাঁড়িয়েছে। আর তার প্রমাণ আজ হাজার হাজার মানুষের কান্না, অচেনা অজানা মানুষের কান্না, ভালোবাসা, সেটা প্রমাণ করেছে যে মানস দাস পায়রাডাঙ্গার নায়ক ছিলেন। সমাজের প্রতি আপনার নিঃস্বার্থ সেবা ও অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনার প্রয়াণে সমাজে এক প্রকৃত অভিভাবক হারালো। মানুষের তরে সঁপেছিলে প্রাণ, সেবায় মহিমে গেয়েছিলে গান। তোমার চলে যাওয়া মানে নয় শুধু শেষ, রেখে গেলে স্মৃতি আর ত্যাগেরই আবেশ। ধন্য তোমার জনম, ধন্য তোমার কাজ। বিদায় বেলায় অশ্রুসিক্ত মোরা সবাই আজ। আধার রাতে তুমি ছিলে প্রদীপ শিখা সম, হৃদয়ে রবে অম্লান হে শ্রদ্ধেয় মানুষদা। মানুষের মাঝেই বেঁচে ছিলে তুমি, মানুষের মাঝেই রবে। তোমার অভাব এই সমাজ আজীবন মনে সইবে। হ্যাঁ, পায়রাডাঙ্গায় আজ যেন এক অন্ধকার নেমে এসছে, চারিদিকে শুধু কান্নার আওয়াজ। হ্যাঁ, আপনজন কাছ থেকে হারিয়ে গেলে যে দৃশ্য দেখা যায়, সেই দৃশ্য ক্যামেরা বন্দি করতে আমাদেরও হাত কাঁপছিল। তবুও বিদায় বেলায় বলে যাই, মানস দাস তুমি অমর রবে, অমর রবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সারা পায়রাডাঙ্গা জুড়ে মানুষ আজ কান্নায় বিহ্বল। প্রত্যেককে অনুরোধ করব, আপনারা একে একে এসে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। যত সংগঠন আছে প্রত্যেকে যারা এসছেন, লায়ন্স ক্লাব।
হালকা করে দড়িটা একটু হালকা করে বাঁধ।
রাজা।
পোছা, পোছা, নাকটা পোছা, এগুলো পোছা, একটু পোছা, একটু কটন দেখ না রাজীব, কেউ একটু কটন দেবে, একটু দেখ না কটন যদি দেয়।
এই কাপড়টা দিয়ে মুছে যাবে।
কটন, কটন তুলো, তুলো,
এই কাপড়টা দিয়ে মুছিয়ে দিচ্ছি।
এগুলো বাঁধনগুলো খোলে, বাঁধন মার বেঁধে রেখেছে, পায়ে বাঁধন খোল, দাঁড়া কটন দিচ্ছি।
নাকের মধ্যে
এই তুলোটা বের করবি, নাকের তুলোটা। আরে এটা বাড়িতে দেখতে পারে আমি খোল না, বাঁধনগুলো বেঁধেছে।
বাঁধবো না, বাঁধবো না, বাঁধবো না, বাঁধবো না, দাদাকে
নিচু করে দাও, দলে নিয়ে যাবো।
দাদাকে বাঁধবো না।
ভালো করে সুন্দর করে পরিষ্কার করো।
আমি একটা কথা বলবো, আগে গাড়িতে ওঠা, এগুলো আমি আমরা সব ওয়াশ করে নেবো। আগে গাড়িতে ওঠা, চারজন চারজন চারজনের সাইডে দু তিনজন থাকবি,
যাতে চাপ না হয়ে যায় তোলার সময়।
সবাই সবাই এগিয়ে আসো, এগিয়ে আসো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।